সালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম কবুতরের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এই কটাই কবুতর, মানে শখ করে পোষা কবুতর আরও ছিল, এখন আর নাই। এই 8টা কবুতরই আছে এখন।
ভিডিও করতেছে।
কবুতর
1 2 3 4 5 6 7 8।
তো দেখতেই পাচ্ছেন, কিন্তু এর মধ্যে দেখেন কিন্তু এই একটা আলাদা, এই কালোটা। আপনারা বলেন তো এটা কি কবুতর? এই দেন এই কবুতরটা কিন্তু একবার সম্পূর্ণ আলাদা। এগুলো সব কিন্তু দেশি কবুতরের মধ্যেই, কিন্তু এই কবুতরটার কিন্তু জাত কিন্তু আলাদা। দেখেন তো পরন্ত বিকাল, সূর্য ডুবে গেছে বললেই চলে, সন্ধ্যার আগ মুহূর্ত। এখন কিন্তু কবুতররা কিন্তু উঠে যাবে, দেখতেই পাচ্ছেন। কবুতর সবই খায়, গম, ধান, ভাতও দিলে কিন্তু খায়, আবার পোড়া মাটি। তো একটু দেখে আসি চলুন, যে এখন দেখুন কিন্তু কবুতরগুলা উঠে যাবে। তো দেখে আসি যে আমার কবুতর কি আঁকে পারছে, মা ডিম দিয়েছে। আমি অনেক দিন ধরে দেখা হয়নি, তো ঠিক আছে। আর এটা কিন্তু কবুতরের জন্য কিন্তু পানির একটা মানে পুকুর বানাইছি, এখানে কিন্তু কবুতর গোসল করে, পানি খায়। তো চলুন দেখে আসি যে ভিতরে কি এক জন্য কি বলছে। ও আলহামদুলিল্লাহ, এক জোড়া তো পারছে, দেখতেই পাচ্ছেন। আর ও আবার উপরেও দেখা যাচ্ছে আরেক জোড়া পারছে। তো আল্লাহ দিলে বাচ্চা উঠবে ইনশাল্লাহ। আমার সাধারণত দুটা খোপ, তো এটাতে কি উঠছে না কিসে এটা আমি তো জানি না, তো দেখি। ও আলহামদুলিল্লাহ, এই জন্য আরেক জোড়া আছেই, কিন্তু 4 জোড়া, তার মধ্যে 3 জোড়া আলহামদুলিল্লাহ পারছে। আরও কবুতর ছিল, এখন আর নাই কবুতরগুলা। কবুতরগুলা সব কিন্তু বেচে দিছি, অনুষ্ঠানের কারণে কিন্তু কবুতরগুলো বেচে দেওয়া হয়েছে। তো এই থাকলে ভিডিও, আর কিছু বলার নাই।
অনুষ্ঠানের খুঁটি দাও।
দেখুন এটা এখানে পাখি বসে আছে, পরিবেশটাও কেমন জানি হয়ে গেছে সন্ধ্যার আগ মতো। তো ভিডিওটা এ পর্যন্তই থাকলো।